Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you, Biplab.
লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা।
আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি একজনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি একজনা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তাই তো চলে আসলাম MK village Music এর পক্ষ থেকে আপনাদের একটা তাজা তর তাজা খবর দেওয়ার জন্য। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আজকে আপনাদের ভালোবাসার, আপনাদের প্রিয় মনের মানুষ, অন্তরের মানুষ, সেই পিচ্চিটা আজকে অনেক বড় হয়েছে। সেই পিচ্চিটার জীবন থেকে আরেকটি বছর চলে গেল। আমরা সবাই বলি যে বয়স কম বা বেশি, এটা আসলে বিষয় নয়। বিষয়টা হচ্ছে আমাদের জীবন থেকে কিন্তু যত দিন যাচ্ছে একটা একটা করে বছর আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। তো আজকে আমাদের ভালোবাসার মানুষ বিপ্লব, বিপ্লবের আজকে কিন্তু শুভ জন্মদিন। আর শুভ জন্মদিনের আয়োজন করছে MK village Music কিন্তু খোলা আকাশের নিচে। আর সেই খোলা আকাশের নিচে আপনাদের নিয়ে যাব। ওখানে উপস্থিত আছে, বলবো না, ওখানে উপস্থিত আছে কারা আপনারা সরাসরি ফুটেজে গিয়ে দেখতে পারবেন। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা যেখানে বিপ্লবের শুভ জন্মদিনের কেক কাটা হবে সেখানে নিয়ে যাই। Let's go. এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু আজকে বিপ্লবের জন্মদিনের কেক কাটা হবে। একটু উপরটাও দেখিয়ে দাও। খোলা আকাশের নিচে কিন্তু আজকে বিপ্লবের জন্মদিনের কেক কাটা হবে। এটা আমি মনে করি যে আলাদা একটা বিনোদন। আর এখানে আজকে উপস্থিত আছে আমাদের সবার ভালোবাসার, শ্রদ্ধার, সম্মানের প্রিয় উস্তাদ। আরও উপস্থিত আছেন আমাদের আর এক সম্মানীয় ব্যক্তি, আমাদের ভালোবাসার নানা। আর আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আজকে এই বিপ্লবের জন্মদিনের অনুষ্ঠানে সুদূর গোবিন্দগঞ্জ থেকে গাইবান্ধা উপজেলা, না ভাইয়া, গাইবান্ধা উপজেলার আব্দুল আজিজ ভাই, উনি কিন্তু আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদেরকে অনেক ভালোবাসেন, বিপ্লবকে অনেক ভালোবাসেন, উনিও কিন্তু উপস্থিত আছেন। আরও উপস্থিত আছেন আমাদের এই পাশে আছে হচ্ছে আলামিন ভাই, কিতাবুল, মনির, আমাদের MK village Music এর ক্যামেরার পিছনের মানুষ শরীফ কাকা, ওখানে আছেন হচ্ছে রনি ভাই, আপনাদের আর এক ভালোবাসার মানুষ রিয়ামনি আছে, রানী, এখানে আছে সুখী, আর এই যে দেখেন রাতের আধারে লালপরি আশামণি। তো আমরা দেরি করব না, আমরা বিপ্লবের জন্মদিন উপলক্ষে আর একজনের কথা কিন্তু বলি নাই এখনো, বিপ্লব কিন্তু আছেই, এটা জান দেখতেই পাচ্ছেন আপনারা। আর বিপ্লবের জন্মদিন উপলক্ষে আমরা উস্তাদের মুখের থেকে দু একটা শুভেচ্ছা বাণী শুনবো, শুনেই আমরা কেক কাটবো। উস্তাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জন্ম, মৃত্যু, বিয়া, এই তিনটা শব্দ কিন্তু চিরসত্য, তাই না?
তিন জি
জি জি উস্তাদ।
আর যেমন হয়তো একটা শিশু যখন জন্ম হয় তখন অনেকেই কিন্তু দেখতে আসে যে দেখি শিশুটা কেমন হলো, অনেক আদর করে।
মরাটা আমি মেনে নিতে পারি না।
আবার যে সময় হয়তো দুনিয়ার থেকে চলে যায় সেই সময় কিন্তু অনেক ভিড় করে দেখার জন্য। তো তেমনই আজ আমরা ভিড় করছি বিপ্লবের জন্মদিন উপলক্ষে, নাকি তাই তো বিপ্লব?
জি উস্তাদ।
তো প্রিয় দর্শক, আমরা শুধু আমরা না, আমরা সবাই চাই যে ওর এই জন্মদিনটা যেন যুগ যুগ মানে চিরযুগ মানে যেন এইরকমই আনন্দময় মুহূর্ত হয়ে থাকে। তো যাই হোক, আমি আর কিছু বলবো না, কারণ লোক এখানে অনেকেই দাঁড়িয়েছে, অনেক কিছু যদি একে একে বলতে যাই তাহলে হয়তো অনেক টাইমের দরকার।
জি উস্তাদ।
তা আমি মিলনকে কিছু বলার জন্য অনুরোধ করছি যে যে বিপ্লবের জন্মদিনের যে কেক টেক হঠাৎ করে আমার সামনে চলে আসছে, আমি কিন্তু আগে তো জানতাম না।
উস্তাদ আসলে বিষয় হচ্ছে আমিও কিছু জানতাম না। তো গতকালকে রাতে আমরা একটু গানের প্র্যাকটিসের জন্য বসছিলাম। বসার পরে গতকালকে রাতে ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে আমরা জানতে পারি যে আজকে বিপ্লবের জন্মদিন।
হ্যাঁ,
তো আমরা বিপ্লবকেও জানাই নাই যে আমরা এখানে কেক নিয়ে আসবো বা বিপ্লবের জন্মদিনের যে আমরা একটু ছোটোখাটো একটু অনুষ্ঠান করব, আয়োজন করব, এটা আমরা বিপ্লবকেও জানাই নাই।
আয়োজন হবে। হ্যাঁ,
তো আমরা সকল শিল্পীদেরকে নিয়ে আসছি, বলছি তোমাদের সঙ্গে একটু জরুরি কথা আছে, তোমরা আসো। সবাই ভালোবাসার টানে ছুটে আসছে। বিপ্লবকে জাস্ট আমরা আর কি একটু সারপ্রাইজ দিলাম আর কি, যে আমরা বিপ্লবকে আসলে কতটুকুন ভালোবাসি, দর্শকরা যতটুকুন ভালোবাসে আমরা বিপ্লবকে চেষ্টা করি অতটুকুন ভালোবাসা দেওয়ার জন্য, এইটুকুনি আর কি।
বাহ বাহ বাহ, সুন্দর।
তো এই আয়োজনে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ওস্তাদ ক্ষমা করে দেবেন আমাদের।
তবে এই আয়োজনের মধ্যে আরেকজনের কথা একটু না শুনলেই নয়।
জি ওস্তাদ বলেন।
আমি ওই ওই ভিডিওটাও দেখছি, হয়তো মানে কি বলবো, এটা হয়তো আমার না, পুরো দর্শকেরই মানে সেরা জুটি নাকি।
হুম হুম জি জি জি
রিয়ামনির একটা মানে জন্মদিনের কেক কাটায় আমি দেখছি একটা ভিডিওর মধ্যে বিপ্লব উপস্থিত ছিল।
জি ওস্তাদ। জি জি জি
তো বিপ্লব ওখানে দেখছি আমি কথাবার্তা কিছু বলছে।
জি
আজকে বিপ্লবের জন্মদিন, আমি রিয়ার মুখ থেকে কিছু শুনতে চাই।
জি ওস্তাদ জি।
আসলে বলার মতো কিছু নাই। আসলে ওর প্রতি ভালোবাসা মানে আমার ভাই, ওকে আমি আপন ভাইয়ের মতো দেখি।
সুন্দর সুন্দর,
রাগ হোক আর অভিমান হোক সব কিছু ও যেরকমই হোক, মানে ও একটু অন্য টাইপের, তারপরে ওকে অনেক ভালো লাগে। আপনাদের যেহেতু পছন্দ, কারণ আমরা দুজন প্রথম এসেছিলাম ওর হাত ধরে আমার ডুয়েট গান করা, মানে জুটি করে এইরকম ওর হাত ধরে আমি আসছি, আমার হাত ধরে আসছে, আমরা দুইজন দুইজনের হাত ধরে এই এইটা মনে হয় শুরু করেছি, মানে তার জন্য ওর প্রতি একটু টানটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ।
আমি জানি না ওর কতটা কি সেটা জানি না, কিন্তু ওকে আমি মনে প্রাণে আমার টিমে যারা যেরকমই আছে সবাইকেই আমি মনের থেকে ভালোবাসি। রাগ করি তোমাদের উপর, কিন্তু কেউ কিছু মনে করো না, তোমাদের অনেক ভালোবাসি। বিপ্লব তোমাকে অনেক ভালোবাসি।
তো প্রিয় দর্শক, আসলে সব শিল্পী, যত শিল্পী আমার সাথে কাজ করে, হয়তো আমি যাদের সাথে কাজ করি সবাই আমার প্রিয়, কিন্তু তার ভিতরে একটু বেশি আছে। এই যে আপনাদেরকে কিন্তু এর আগে হয়তো একটা ভিডিওর মধ্যে আমি বলছি, এই যে আলাদ সাপ, এই যে সাপ, কারণ ওকে আমি সুরের নাগিন আর একটা নামের উপাধি দিলাম। কারণ হলো কি, আমি অনেক সময় পরীক্ষা করছি যে হঠাৎ করে যদি একটা গান দেওয়া যায়, একটু সময় নেয়, একটু সময় নেয়, কিন্তু গানটা ঠিকমতো গাইতে পারে।
জি জি।
যার জন্য ওই যে হয়তো অনেকেই বলে যে সাপের মতো ফস করে ওঠে, কিন্তু আসলে ফস করে ওঠার মানেই হলো সুরের নাগিন। ঠিক আছে, তো যাই হোক, এবার আর আমরা কথা না বাড়াই, আমরা কেক কাটার দিকে চলে যাই।
ধন্যবাদ।
কেকটা শুরু করে দিই ওস্তাদ, মোমটা জ্বালাই নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বিপ্লব কেকটা আমাকে আগে খাওয়াস।
বিপ্লব জ্বালায় দাও।
একটু
আমার কাছে আমার কাছে আমার কাছে।
হ্যাপি
আগে কে
আগে লাগলে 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 ফেরত দেওয়ার সাথে এখন কি
বার্থডে to you রে,
বিপ্লবের
আগে
ও happy birthday to you to you রে, happy birthday
কানের ভিতর
A
O to you.
আইসো, চলে আইসো।
মিলন দা আসেন ভিতরে
Milon vai আসেন।
আসেন।
বিপ্লব হাত দাও,
ধরো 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 ধরো,
হাত দাও বিপ্লব, হাত দাও।
সবাই সবাই বলো।
দে spray they, spray they.
To you, happy birthday
Birthday to you, happy birthday to you, happy birthday to you Biplab,
happy birthday to you
to you dear Biplab. এখন আমি খাবো।
দাঁড়া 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 দাঁড়া, বিপ্লব
বিপ্লব আমাকে খাওয়া যাবে।
happy birthday to you.
Biplab তুমি হাতে লো, খাওয়া দাও, খাওয়া দাও সবাই।
কি করবে?
ওই দাদু
ঢুকো দেন।
কানতে শুরু হতে দেখছো। এই এত পারলো না রে, এই এত পারলো না। ছাতাই দিলে তারা ছাতা ফেলাইছে।
কাটো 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 কাটো।
যারা যারা খাওয়াইছে পাইছে আসো।
ভাই
এই এগুলো ফাটাইও না গো।
ভাইয়া আমি খাওয়াবো না।
এই সবাই সবাই সবাই
কখন খাওয়াবো আমি?
সবাই কো রানী কোনে আশা চলে আসো। দেই তুমি খাই যাও, তুমি একটু সাইড হও, তুমি একটু সাইড হও,
এই বিপ্লব সর।
তুমি একটু সাইড হও, চলে আসো।
ভাইয়া
এই যে, এই যে, এই যে,
ভাইয়া
আশা চলে আসো, চলে আসো, চলে আসো।
এই যে বিপ্লব, শরীফ চাচা আসো।
ভাইয়া আমার বিয়াইকে যদি আমি একটু দিতাম।
বড় বড় কেক দাও আমার।
আছে নাকি একটু?
সবাই সবাই সবাই।
এলে বিপ্লব না
ইয়ান ধন্যবাদ, ইয়ান ধন্যবাদ দিও আমি খাই লাই
এই সুখী কই, চলে আসো।
একটু যদি দিতাম।
আমার ক্যামেরাম্যানের কোনে দাও,
ক্যামেরাম্যান দাও, লিয়ে দাও।
মনির কই?
কই রিয়ামনি ক্যামেরাম্যানে খাওয়া দেয়।
আলামিন কই?
চলে আসো।
তোরা তো কেকই নাই।
মনির
এই যে হ্যাঁ হ্যাঁ ক্যামেরাম্যান ধরবে কে?
না সমস্যা নাই, দেন অফলাইনে খাচ্ছি।
আমি তুলতেছি ক্যামেরাম্যানকে।
ওই যে
কেকটা অনেক সুন্দর না?
এটুকলে
না না তো দিলি না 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 না
কত খাস এরিয়া, এরিয়া কত খাস, কত খাস?
খাওয়ার সাইজ
বিপ্লব খাইছো?
হায় রে, যার জন্মদিন সে কিরম খায় তাই দেখ।
রিয়ামনি ভিতরে আসো, রিয়ামনি ভিতরে আসো।
বিপ্লব তোর জন্মদিন
দাঁড়াও, একটু চাপে চুপে দাঁড়াও, সবাই একটু চাপে চুপে দাঁড়াও।
এটা
একটু ভাইয়া প্লিজ প্লিজ ওকে দেখান মানে কিভাবে চেটে চেটে খাচ্ছে নিজের জন্মদিনে।
হ্যাঁ, নিজেরটা নিজেই।
ভাই খাইস না সব, আমার একটু রাই
হুম, ওদের পাটে ফেলেছে।
আচ্ছা তো রিয়ামনি,
দুজনে নিরজনে সাজাবো সুখেরি।
রিয়ামনি আপু শুনেন, বিপ্লব আপনার জন্মদিনে আমি থাকতে পারছিলাম না, আমি দেখছি আপনার জন্মদিনে অনেক বিনোদন হয়েছে, অনেক গান হয়েছে, অনেক আড্ডা হয়েছে, অনেক আনন্দ হয়েছে। তো বিপ্লবের জন্মদিন উপলক্ষে আমি সকল শিল্পীদের বলবো বিপ্লবকে গানে গানে আপনারা একটু পরিপূর্ণ তৃপ্তি দিবেন।
ওস্তাদ যদি একটু দোতারাটা ধরতেন।
ভাই তার আগে আমি মিডিয়ার সম্পর্কে আপনাদের, আমাদের শিল্পী, আমার পুরো ফ্যামিলি সম্পর্কে কিছু বলতে চাই।
অবশ্যই বলেন বলেন বলেন।
তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি। সুপ্রিয় দর্শক, কখনোই ভাবতে পারি নাই যে milon vai এরকম একটা আয়োজন করবে সন্ধ্যার সময় আমাদের না জানিয়ে। আমি তো ভাবতেই পারি নাই যে আজকে আমার মনটা যে কতটা ভালো লাগতেছে। আমি আমার পুরো ফ্যামিলি পাইছি। দেখেন অনেকেই নাই, তাদের তাদেরকেও মিস করতেছি, কিন্তু এখানে যারা আছে, রিয়া, আশা আপু, সখী, রানী আপু, রনি ভাই, আমাদের milon vai, আমার স্যার বিটল স্যার, মনির, আমাদের যে ভাইয়া অনেক দূর থেকে আসছে, ওস্তাদ, তারপরে হচ্ছে কিতাবুল ভাই আর শরীফ ভাই, আর ক্যামেরার পিছনে আছে আমাদের মিরাজ ভাই, আর হচ্ছে মিরাজ ভাই আর হচ্ছে ভাইয়ের নামটা মনে নাই, মিথুন ভাই।
পিছনে আছে মিরাজ ভাই,
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, আমি কখনোই ভাবতে পারি নাই ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এটা যদি ছোট ভাইটা আমার কাছে আকাশ সমান, তো কি বলার ভাষা নাই ভাই, আমার খুব ভালো লাগতেছে যে হঠাৎ করে এরকম একটা, ভাবতেই পারিনি যে এরকম হবে। আমি দর্শক বন্ধুদের কাছে চাবো milon vai যে ভালোবাসাটা দেখাইছে, আমিও যেন milon ভাইকে ভালোবাসা দিয়ে সবসময় মজা মাস্তিতে রাখতে পারি, এতটুকুই।
লণ্ঠনের আগুনে দেখতাম তোমার মুখখানা, দেখি পরাণ আমার ভরে না। তুমি আমার সুখের পাখি, সুখের ঠিকানা। আন্ধারাইতে বাতি সখিনী ভাইও না, আন্ধারাইতে বাতি সখানি ভাইও না, আন্ধারাইতে বাতি সখানি ভাইও না। লণ্ঠনের আগুনে দেখতাম তোমার মুখখানা, যত দেখি পরাণ আমার ভরে না। তুমি আমার সুখের পাখি, সুখের ঠিকানা।
ধরো ধরো। হ্যাঁ।
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। তোমার বাঁশির সুরে ঘর ছাড়িলাম আমি, গাঁথলাম ফুলের মালা, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
সুখী আপু।
নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে। ছটফটাইলে আইসা ছুটিয়া বন্ধু তোমার কাছে রে, কেমন কইরা যাব আমি, বাবাই বাড়ি আছে বন্ধুরে।
আশা আপু।
আমি আমি ভাইয়া সবার থেকে একটু আলাদা গান করি।
হুম
হ্যাঁ বলো। কি ছিলে আমার
হায় হায় হায়,
বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কে ছিলে আমার বলো না তুমি,
আছি তো আগেরই মতো এখনো আমি।
তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনাই সয়েছো, তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনাই সয়েছো।
জানো না কি সুখ তুমি পেলে
এবার কিতাবুল ভাই আপনি এক কলি।
পৃথিবীতে।
কিতাবুল ভাই।
বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী জুড়ে মনে রাখবে। বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী জুড়ে মনে রাখবে। তবু এ কথা কেউ জানে না আগামী দিনের ঠিকানা। বাবা বলে ছেলে নাম করবে।
এবার মনির।
আসলে যখন কারো কোনো জন্মদিন বা বার্থডে হয় তখন আমার মনির খান স্যারের একটা গানের কথাই মনে পড়ে, একুশে অক্টোবর
তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে। একুশে অক্টোবর
তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে। তবুও পালন করব আমি তোমার জন্মদিন, তবুও পালন করব আমি তোমার জন্মদিন। ভুলিনি আর কোনোদিন ভুলবো না।
আমার
দুঃখ সুখের মাঝে কেবল তুমি একজনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি একজনা।
আলামিন ভাই,
এনে গরম হচ্ছে না, গরম হওয়া লাগবে, এই দিনটার কথা মনে রাখা লাগবে।
আচ্ছা,
অতএব সেই গানটি গাইবো,
সেই গানটি গাইবো।
লাপা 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 লাপা
লারে লাপা লা,
আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, মনের দরজাটা খোলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
এবার চাই না পয়সা চাই না
চাই প্রেমের সুখ, কবে যে বন্ধুর সাথে মিশাইব।
কি মধু
কি খুশি, কি খুশি, কি খুশি, কি খুশি, মনে দিচ্ছে দোলা। লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা।
বন্ধুরে এসো রে, বন্ধুরে
এসো রে, এই মনের দরজাটা খোলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
তো আমরা এবার শেষ করে দিব। শেষ করার আগে বিপ্লবের জন্মদিন উপলক্ষে আমরা তো একটু বিনোদন আনন্দ করলামই, দর্শকদের একটু বিনোদন বিনোদন এবং আনন্দের প্রয়োজন আছে। আর দর্শকদের উদ্দেশ্যে বিপ্লব, তুমি এবার একটা সুন্দর একটা গান ধরে শোনাও।
গ্রামের নজুয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজুয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। আবার হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। জারি গান বাউল গান আনন্দের তুফান, জারি গান বাউল গান আনন্দের তুফান, মিলিয়া বাউল গান আর মুর্শিদ গাইতাম আমরা, মিলিয়া সারি গান আর নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
খুব সুন্দর, খুব সুন্দর, অনেক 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 ধন্যবাদ। তো উস্তাদ, আপনি কিছু বলে দেন।
হ্যাঁ, তো যাই হোক প্রিয় দর্শক, কেক কাটলাম, কেক খাইলাম, অনেক মজা করলাম। জানি না হয়তো কোথায় কোনটা ভুল আছে, ভুলগুলো অবশ্যই আপনারা কিন্তু ধরিয়ে দেবেন। হয়তো কথা বলার ফাঁকে বা গানের ফাঁকে অনেক কিছুই অনেক রকমের কথা আমরা বলে থাকি, জানি না কোনটা ঠিক কোনটা সঠিক। তো যদি ভুলগুলো ধরাই দেন অবশ্যই খুশি হব। আর এই যে আজকের বিপ্লবের জন্মদিন, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন MK village Music চ্যানেলে ভিডিওতে। তো যাই হোক, যদি সব মিলে ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, বিপ্লবের জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে এম কে ভিলেজ মিউজিকের সাথেই থাকবেন।
লাইক কমেন্ট আমাদের পাশেই থাকবে।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে। আবার যদি কারোর কোনো কোনো সময় জন্মদিন আসে তাহলে আবার এইভাবে আপনাদের সামনে উপস্থিত হব।
আমার সামনে আছে উস্তাদ।
সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।